বড়সড় ডাকাতির ছক বানচাল করল কোচবিহারের সিতাই থানার পুলিশ। শুক্রবার গভীর রাতে সিতাই বাজারে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া চারজনকে অস্ত্রসহ গ্রেপ্তার করে পুলিশ। তাদের কাছ থেকে আট রাউন্ড গুলি, আগ্নেয়াস্ত্র ও অন্যান্য অস্ত্র উদ্ধার হয়। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। শনিবার তাদের দিনহাটা আদালতে তোলা হলে বিচারক তাদের পাঁচ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন গভীর রাতে দিনহাটার সিতাই থানা এলাকার সিতাই বাজারে একদল দুষ্কৃতিকারী জমায়েত হয়। পুলিশ গোপন সূত্রে খবর জানতে পারে। সেই সময় এক দল পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং এলাকাটি ঘিরে ফেলে। পুলিশ দেখে দুষ্কৃতীরা যে যেদিকে পারে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। বেশ কয়েকজন পালিয়ে গেলেও চারজনকে ধরে ফেলে পুলিশ। পুলিশের হাতে ধৃত ব্যক্তিরা হলো আলতাফ হোসেন, আরিফ হোসেন, আব্দুল হোসেন এবং রাহুল মিয়া। এদের মধ্যে আলতাফ এবং আরিফের বাড়ি শীতলকুচি এলাকায় এবং আব্দুল হোসেন এবং রাহুল মিয়ার বাড়ি সিতাইয়ের কেশরী বাড়ি এলাকায়। এই চারজনকে পাকড়াও করে এদের শরীরে তল্লাশি চালিয়ে পুলিশ আট রাউন্ড গুলি, একটি বন্দুক এবং অন্যান্য ধারালো অস্ত্র উদ্ধার করে। কি উদ্দেশ্যে এই গভীর রাতে তারা জমায়েত হয়েছিল, এদের পেছনে আরও কারা জড়িত আছে তা নিয়ে তদন্ত নেমেছে পুলিশ। কি উদ্দেশ্যে এই গভীর রাতে তারা জমায়েত হয়েছিল, এদের পেছনে আরও কারা কারা জড়িত তা নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। শনিবার পুলিশের তরফ থেকে ধৃতদের দিনহাটা আদালতে তোলা হলে বিচারক তাদের পাঁচ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। সরকারি আইনজীবী মৃগাঙ্ক সেনগুপ্ত এ বিষয়ে কি বললেন শুনে নেব।
গতকাল রাত্রেবেলা এক রাত একটার দিকে কিছু সমাজ বিরোধী আহ, সিতাই বাজারে একত্রিত হয় অস্ত্রশস্ত্র নিয়ে ডাকাতির উদ্দেশ্যে। তো পুলিশ একটি সুমোটো এফআইআর করে এই চারজন, নাম হচ্ছে আলতাফ হোসেন, যার বাড়ি হচ্ছে আহ, মধ্য গলায়ন কি এটা শীতলকুচি, আরেকজনের বাড়ি হচ্ছে আরেকজনের নাম হচ্ছে আরিফ হোসেন, যার বাড়ি নগর সিঙ্গিমারি, আরেকজন হচ্ছে আব্দুল হোসেন, যার বাড়ি হচ্ছে মধ্য খেসারি বাড়ি, আর আরেকজন হচ্ছে রাহুল মিয়া, যার বাড়ি হচ্ছে ওনারও বাড়ি খেসারি বাড়ি। এই চারজনকে আজকে মানে সতেরো তারিখ মহামান্য এসিজেএম আদালতে তোলা হয় এবং মহামান্য এসিজেএম আদালত এই চারজনের জামিন নামঞ্জুর করে তাদের পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। আমি সরকার পক্ষের আইনজীবী মৃগাঙ্ক সেনগুপ্ত।